বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি হিসাবে উপস্থিত আছেন যুক্তরাজ্য বিএনপির সম্মানিত সভাপতি, চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব এম এ মালিক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত আছেন জাতীয় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস। উপস্থিত আছেন জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ। উপস্থিত আছেন সিলেট বিভাগের সাংগঠনিক নেতা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর AZM Zahid Hossain. উপস্থিত মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টাবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুক্তরাজ্য থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সিলেট বিভাগের বিভিন্ন ইউনিট থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ সংগ্রাম, 17 বছরের সংগ্রাম একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেই সংগ্রামের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে 5ই আগস্ট আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি বাংলাদেশে। আমাদের লড়াই ছিল একটি গণতন্ত্রের লড়াই, যে লড়াই ছিল একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া সরকার গঠনের। আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত হতে হয়েছি, কিন্তু আমরা দেখছি এখনো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বিএনপি কে নিয়ে এবং বিভিন্ন দলের রাজনৈতিক বিভিন্ন কূটকৌশল করে আজকে যখন বিএনপি সর্ববৃহৎ সর্বজনপ্রিয় দল হিসাবে, মানুষের কাছে গ্রহণযোগ্য একটি দল হিসাবে যখন ভোটের নির্বাচনে অংশ নিতে যাচ্ছে, তখনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। বিএনপিকে থামাবার জন্য বিভিন্ন ধরনের অপপ্রচার শুরু হয়েছে। আমি শুধু বলতে চাই, এতদিন যারা লড়াই করেছেন, নেতা নেত্রীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় আছে, তারা আমাদের নিজেদের নেতা নেত্রীর বিরুদ্ধে অপপ্রচার না করে সেই সমস্ত ষড়যন্ত্রের উপযুক্ত জবাব দিবেন। ইনশাআল্লাহ আমরা একতাবদ্ধ থাকলে সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা অবশ্যই গণতান্ত্রিক বিজয়ের পথে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আজকের এই দোয়া মাহফিল মহানগরীর ভিতরে হওয়ার কারণে আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে এসেছেন, আমরা তাদের।